সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে অনেকদিন পর মহিষগুলো আবার ভালোভাবে ঘাস খাচ্ছে। দেখুন, ফালাইস না। এরা আসলে কয়েকদিন থেকে ঘাস খাচ্ছিল না, কারণ মাঠেও প্রচুর পরিমাণ ঘাস ছিল, আর এখানেও ঘাস নিয়ে আসি আমি, এই জন্য ঘাস খায় না। কিন্তু আজকে ইয়া করছি মাঠে, আসলে এখন অবশ্য ধান রোপণ করার সময় চলে আসছে, এই জন্য সব দিকেই দেখতেছি হাল চাষ করতেছে, জমিগুলো চাষ করে ফেলতেছে। তো আজকে করছি কি, এক জায়গায় বাঁধছি, বান্ধা আর কি ঘাস যেমন খাইছে না খাইছে নিয়ে পুকুরে বাঁধতে রাখছে। আর আমার যে ঘাস, যেখানে আমি ঘাস চাষ করছি বা আমার খেতে যে ঘাসটা আমি সবসময় সচরাচর খাওয়াই, সেটা উঠাই নিয়ে আসছি। কারণ আজকে যে খিদে আছে পেটের মধ্যে, এই জন্য ভদ্রলোকরা আর কি কঠিনভাবে খাচ্ছে। দেখুন, ওর তো দিশা নাই, মানে সে আগে খাবে। আর এও খাচ্ছে, দেখুন মাথা টাথা ভরে নিছে, ভালোই খাচ্ছে। আর ঘাসটাও খুব নকনকা ঘাস আর কি, খুব ভালো একটা ঘাস। মানে আমরা খেতে দিই সার, ক্ষেত ঠিক করার জন্য, আর ঘাস মনে করে আমাদেরকে উপযুক্ত করার জন্য দেয়। এই জন্য ওরা খুব লাফালাফি করে বড় হয়, আমরা কাইটে এনে গরুরে খাওয়াই, মহিষকে খাওয়াই। এই হচ্ছে ঘাসের অবস্থা। দেখুন, এইরকম ঘাস যদি থাকে তাহলে আসলে গরু কন, মহিষ কন, ছাগল কন, আসলে ওগুলা পালা খুব একটা কষ্টসাধ্য নয়। কারণ হচ্ছে গরু মহিষের সবচেয়ে প্রধান খাদ্য যেটা, সেটা হচ্ছে ঘাস। আর সেই জিনিসটা যদি আমাদের পর্যাপ্ত থাকে তাহলে আসলে খুব ভালো ইয়া করা যায় আর কি, রেজাল্ট পাওয়া যায়। আপনারা যেনারা ইয়া করবেন, প্রজেক্ট করবেন বা চাষাবাদ করবেন, শুধু এরকম একটা চাষ করবেন যেটাতে আপনার ঘাসও আসবে, ফসলও হবে। আর এইটার ফাঁকে আপনি আপনার মহিষ বলেন, গরু বলেন, খুব সুন্দরভাবে এটাকে ই করতে পারবেন, পালতে পারবেন আর কি জিনিসটা। তো এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।